আসসালামু আলাইকুম। দেখেন আমাদের কুমিল্লার বিখ্যাত লতিরাজ বারি ১ হাইব্রিড, এটার ফলন দেখেন। অনেকেই ফলন বিশ্বাসই করে না যে ভাই এত ফলন কিভাবে সম্ভব, কিন্তু যখন নিয়ে সবাই চাষ করে এক মাস পরে ওনারা নিজেরাই কল দিয়ে বলেছে ভাই আসলেই বাংলাদেশের লতিরাজের মধ্যে হতে যদি কেউ একমাত্র লতি চাষের উদ্দেশ্যে এটা চাষ করে, তবে যদি কুমিল্লারটা তারা চাষ করে 100% লাভবান হবে নিশ্চিত। এটাতে পরিচর্যা না করলেও লাভবান হবেন, ফালায় রাখলেও লাভবান হবেন। সিস্টেম হচ্ছে প্রত্যেকটা গাছে 4 থেকে 5টা করে আপনার মিনিমাম লতা বের হয়। তাহলে আপনি যদি এই জাতটা চাষ করেন, আপনার মিনিমাম পরিচর্যা না করলেও 2টা 3টা লতা সপ্তাহে বের হবেই। আপনার এখানে ভালো একটা পরিমাণে অ্যামাউন্ট লাভ হবে। দেখেন আমাদের 1.5 থেকে 2 মাস বয়স সর্বোচ্চ গাছগুলার, এগুলোর ফলন দেখেন। লতা কিন্তু উঠানো হয়েছে 2 দিন আগে, আবার দেখেন লতা ভরে গেছে প্রত্যেকটা গাছে। তো এই আপনি এটা কিভাবে চাষ করবেন, এটা সম্পূর্ণ স্যাম্পল ধানের মতো কাদামাটি করে এক হাত পর পর একটা লাগিয়ে দিবেন, সারির দূরত্ব হবে 1.5 হাত। সব মিলিয়ে আপনার প্রতি শতকে মোট 120 থেকে 25 পিস চারা লাগবে। আপনি যদি 120 পিস করে ধরেন তাহলে এক বিঘা 33 শতকে এক বিঘা হলে আপনার 4000 প্লাস বীজ প্রয়োজন হবে। আর যারা খাঁটি বীজ খুঁজছেন যে বীজটা কোথায় পাবেন, কীভাবে সংগ্রহ করবেন, আপনি জাস্ট আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে নক দিবেন বা ডাইরেক্ট নাম্বারে কল দিবেন। দিলে হচ্ছে আমরা আপনার ঠিকানায় জেলা সদরে চারাটা পাঠিয়ে দিব, সেখানে আপনি হচ্ছে এখান থেকে আপনি নিতে পারবেন। আর হচ্ছে যে যে কোনো পরামর্শ লাগুক বা যে কোনো সমস্যার সম্মুখীন হলে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখার চেষ্টা করবেন। তাহলে আমরা আপনাদেরকে আমাদের থিওরি অনুযায়ী আমরা আপনাকে পরামর্শ দিয়ে থাকবো যে কীভাবে করলে আপনি লাভবান হবেন, কীভাবে করলে আপনার সেল বেশি আসবে, কীভাবে করলে লতা ফলন বৃদ্ধি পাবে, ওইগুলো আমরা আপনাকে বলে দিব। আর অনেক সময় পোকার আক্রমণ হয়ে থাকে, এটাতে পাতার মধ্যে পোকা ধরে, আমরা ওষুধ লিখে দিলে 2 দিন ওষুধ স্প্রে করলে আপনার পোকা দূর হয়ে যায়। ওগুলো নিয়ে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না আশা করছি। দেখেন পুরা ক্ষেত্রে এদিক থেকে ওইদিকে দেখেন কি পরিমাণে ফলন। আপনি যদি এগুলো উঠান, সব পুরা জমি উঠানোর পরে দেখবেন আপনি এগুলো দুইজন লোক নিয়ে এগুলোকে আপনার প্রায় প্রস্তুতি করতে হয়, এত পরিমাণ লতা আপনার এই জমি থেকে বের হয়। অনেকে বলে আমরা লসের সম্মুখীন হই, আমাদের ফলন ভালো হয় না, কী করার। ভাই আপনারা কেন লসের সম্মুখীন হবেন? আপনারা যদি ভালো জাত চাষ করেন, ভালো জাত বুঝে পরামর্শ অনুযায়ী যদি চাষ করতে পারেন, তাহলে আপনার 100-এ 100 এখানে লাভবান হবেনই। আমরা তো এখানে লসের মুখ দেখিনি। তাহলে অবশ্যই যোগাযোগ রাখতে হবে। আর সর্বোপরি যে কথাটা, সেটা হচ্ছে আপনার বীজ ভালো হতে হবে। বীজ যদি ভালো না হয়, যত সার দেন পরিচর্যা করেন কোনো লাভ নেই। আমাদের কুমিল্লাতে এখন দিন দিন সবাই কৃষকদের নিকট এই জাতটাই প্রিয় হয়ে উঠতেছে, বারি ওয়ান হাইব্রিড জাত, এটা সবাই করতেছে লতির জন্য। কচুর থেকে লতিটার আপনার ফলন বেশি, তবে যেটাতে কচু হবে ওটাতে লতি বেশি হয় না। আর যে জাতটার মধ্যে লতি হবে ওটাতে কচুটা ছোট হয়। আমাদের এটাতেও কচু ছোট হবে, 15-20 টাকার মতো বিক্রির উপযুক্ত হবে, কিন্তু এটাতে আপনার লতা বেশি আসবে। লতার জন্য এই জাতটা সবচেয়ে বেস্ট একটি জাত। আর লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।